আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন প্রত্যেক বছরের মতন অনুষ্ঠিত দারুন্নাজাত বইমেলা 2025 সালে এখানে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। আমরা আপনাদের বিভিন্ন স্টল সম্পর্কে ধারণা দিব। এখন চলুন আমরা সকলে আমরা যাই সেখানে প্রবেশ করতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা দারুন্নাজাতের সামনে এসে পড়েছি। দারুন্নাজাত বইমেলা 2025 প্রত্যেক বছরের মতন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখন আর সেখানে প্রবেশ করব। বন্ধুরা, এখন আমরা দারুন্নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার বইমেলা ঢুকতে যাচ্ছি। প্রত্যেক বছরের মতন অনুষ্ঠিত এক সপ্তাহ মতন বইমেলা, দারুন্নাজাত বইমেলা। আমরা এখন আসছি এখন দারুন্নাজাতের বইমেলার একটি স্টলের নাম হচ্ছে মাকতাবাতুল নূর। এখন আমরা সেখানে যাব। সেখানে হচ্ছে সেখানে সেরার কাছ থেকে আমরা সেই প্রকাশনী থেকে কিছু ধারণা লাভ করব। আসসালামু আলাইকুম, আপনি আর কি আপনাদের স্টল সম্পর্কে আমাদের কিছু ধারণা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের স্টল হলো মাকতাবাতুন নূর। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো ভালো কিছু বই আছে যেগুলো খুব রানিং, খুব বেশি চলে, খুব উপকারী, বিশেষ করে ছাত্রদের উপযোগী। যেমন এই বইটা, যদি একটা ছাত্র কিভাবে ভালো ছাত্র হবে, কিভাবে নিজে তার ব্যক্তিত্ব গঠন করবে, কিভাবে তার জীবনটাকে আদর্শরূপে গঠন করবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। তো এরকম আরও সুন্দর সুন্দর আমাদের কিছু বই আছে, যেমন এই একটা বই আছে বর্তমানে আমাদের, এই যে চোখের হেফাজত। আমরা সবাই চাই যে চোখের এই গুনাহ মারাত্মক, সবাই চাই যে চোখের হেফাজত কিভাবে করি। তো মুফতি তকি উসমানী সাহেবের এই গুরুত্বপূর্ণ বইটা আমাদের মাকতাবাতুন নূর থেকে প্রকাশিত হয়েছে। তো আশা করি আমরা যারা শুনতেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দারুন্নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার এই বইমেলা আপনারা সবাই অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে আপনার প্রকাশনী সম্পর্কে ধারণা দেওয়ার জন্য।
এখন জান্নাতুন নাইম স্যারের দিকে।
আচ্ছা, এখন আমরা যাব দারুন্নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার সবচেয়ে বড় কবি মোহাম্মদ জান্নাতুন নাইম স্যারের প্রকাশনীতে। চলুন আমরা সেখানে যেতে থাকি। আমরা এসে পড়েছি জান্নাতুন নাইম স্যারের প্রকাশনীতে। প্রকাশনীর নাম হচ্ছে স্বর্ণ প্রকাশ। এখানে আমরা তার থেকে কিছু ধারণা লাভ করব।
আসসালামু আলাইকুম। আপনি আর কি আবার বই সম্পর্কে কিছু আমাদের ধারণা দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার মেলায় আমার জীবন নামের একটি উপন্যাস বের হয়েছে এবং আমার শিক্ষার্থীরা প্রচণ্ড উৎসাহিত করছে আমাকে, তারা এই বইটি সংগ্রহ করছে। এটা একটা পারিবারিক গল্প। পারিবারিক জীবনে বিভিন্ন জটিলতার সম্মুখীন হই আমরা এবং সেই জটিলতা আমরা কিভাবে নিরসন করব, এই ধরনের বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন পরামর্শ, বিভিন্ন সমাধান, এটা নিয়ে আমার জীবন গল্প। এই হচ্ছে এবারের বইয়ের প্রথম বই আর কি আমার।
ধন্যবাদ আপনাকে আমাদের কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের আজকে 2025 সালে দারুন্নাজাত বইমেলা প্রথম দিনে কিছু স্টল এবং কিছু প্রকাশনী সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি। এখন এখানে আমাদের ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।